কি গো, রোদ্রে বসে বসে কি করছো?
রোদ্দুর কই? রোদ্দুর নেই তো, একটু বসে আর কি ছবি তুলছিলাম। একটু যাবো তো এক জায়গায় বেরোবো একটু।
কি রিল হবে তাই?
হতেও পারে।
ও, এই জানো না, আজকে না একটু মার্কেটে গেছিলাম, তা আমার একটা বন্ধু না একটা দারুণ একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো। আমি ভাবলাম কি যে প্রশ্নটা ঠিক আছে, আমার বউর কাছেই গিয়ে জিজ্ঞাসা করে দেখবো ও পারে কিনা।
হ্যাঁ, বলো শুনি। ভালো দেখে করবো, হাজি বাজি প্রশ্ন করবো না কেন? তোমার করবো না কিন্তু, তোমার বন্ধু কি প্রশ্ন করছে তার ঠিক নেই।
না, এটা দারুণ প্রশ্ন করেছে, প্রশ্নটা শোনো, শুনলে দেখো তোমার ভালো লাগে কিনা দেখো।
বলো শুনি।
আচ্ছা, এমন কোন জিনিস বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, আবার বিয়ের পরে স্বামীও করে?
আমার কি প্রশ্ন? হ্যাঁ, সব হাজি বাজি প্রশ্ন কেউ করে?
হ্যাঁ, বিয়ে ভালো করে চিন্তা করো, বিয়ের আগে স্বামী করে, বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, আবার বিয়ের পরে স্বামীও করে।
বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, বয়ফ্রেন্ডটা কি করে? বয়ফ্রেন্ড তো ভালোবাসে, স্বামীও তো ভালোবাসে, ভালোবাসা
করে বলেছি আমি।
করে, কি করে?
হ্যাঁ,
বিয়ের আগে বয়ফ্রেন্ড নিয়ে একটু ঘোরাঘুরি করে, বাইকের পেছনে করে, বিয়ের পরে বড় ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি।
না, ঘোরাঘুরি হবে না, ভালো করে চিন্তা করো। বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, আবার বিয়ের পরে স্বামীও করে।
কি জিনিস হতে পারে এটা?
ভালো করে চিন্তা করো।
করে করে।
করে মানে আবার তুমি অন্য কিছু ভেবো না।
আর এক বয়ফ্রেন্ড তো আবার কিস করে, স্বামীও তো করে।
না, অত বাজে ভাবলে হবে না, এত বাজে তো আমি তোমাকে জিজ্ঞাসা করিনি, তুমি বাজে ভাবে নিলে হবে কি করে?
তাহলে কি করে? সব প্রশ্ন ধরো না, একেবারে বিচ্ছিরি টাইপের।
দেখো,
বয়ফ্রেন্ডও করে, আবার স্বামীও করে।
হ্যাঁ,
বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, বিয়ের পরে স্বামী করে। কি জিনিস, কি জিনিস হতে পারে?
তোমার বিয়ের আগে তোমার বয়ফ্রেন্ড তোমাকে কি করেছে,
সব বলে।
আর বিয়ের পরে স্বামী তোমার সঙ্গে কি করেছে, তাহলে চিন্তা করে দেখো।
কি করে? কেয়ার করে, কেয়ার।
হ্যাঁ, কেউ
হয়েছে, হয়েছে। আবার গিফট দাও, টাকা দাও।
গিফট টাকা হবে না, আমি তো বলেছি তোমাকে টাকা দেবো। আমি একদিকে শুনে এলাম, ভাবলাম যে তোমাকে একটু জিজ্ঞাসা করে দেখবো তোমার সেন্সটা কেমন আছে।
তাহলে আমার উত্তরটা দেওয়া ঠিক হয়নি, তাহলে আমার দেওয়া ঠিক হয়নি। তোমরা বলো এটা কি ঠিক করে যে আমি উত্তরটা দিলাম, আমাকে কিছুই দিল না?
না, তোমার সেন্সটা, তোমার বুদ্ধিটা,
তোমার আর একটাও প্রশ্ন কিংবা ধাঁধার উত্তর আমি আর দেবো না কোনো।
না আমি দেখলাম তোমার বুদ্ধিটা ঠিক আছে কিনা, তাই দেখলাম।
হ্যাঁ, তো যাও ওখান থেকে, কিছু দিল না, দিল না কিছু না।
ঠিক আছে, পরের দিন দেবো, ঠিক আছে।